মেয়ে হয়ে জন্মেছি মানেই জীবনে সংঘর্ষ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, সে বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ি আর সমাজ হোক, আমাদের সব জায়গায় ছোটোখাটো সবাইকে কোনো না কোনো সংঘর্ষের মুখে কোনো দিন না কোনো দিন পড়তে হয়েছে। তো যাই হোক, পারছি না, পারবো না, আমার দ্বারা হবে না, এইসব কথাগুলো বলে কিন্তু আমাদের পিছিয়ে পড়লে হবে না। সব সময় মনের মধ্যে এটা রাখতে হবে, আমি পারবো, আমার দ্বারা হবে, চেষ্টা করে দেখতে কি ক্ষতি আছে। তো এটা ভেবেই কিন্তু সবসময় সামনের দিকে এগিয়ে যেতে হয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। সকালে উঠেই ভেবে নিয়েছি আজকে সারাদিনে যাই কাজ হোক না কেন আজকের একটা কাজ তো অবশ্যই কমপ্লিট করব, কারণ আমাকে কেউ হেল্প করবে না, আমাকে একা একাই করতে হবে। তো সকাল সকাল উঠে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, অর্ধেক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছিলাম লেপ আর কম্বলগুলোকে ধোয়ার জন্য, আর এগুলোকে সার্ফে এখন ডুবিয়ে রেখে দিয়েছি। বর যখন বাড়ি এসেছিলো, বরকে আমি বলেছিলাম যে তুমি থাকতে থাকতে আমি এই কাজগুলো একটু করে নেবো, আর তুমি আমাকে একটু হেল্প করবে, কারণ কম্বল কাঁথা এগুলোকে যখন জলের মধ্যে ডুবিয়ে দিই অনেক ভারী হয়ে যায় আর আমার অনেকটা কোমরে প্রেসার পড়ে। তো তুমি থাকতে থাকতে আমাকে একটু হেল্প করে দিয়ে আর এই কাজটা কমপ্লিট করে দিয়ে কিন্তু তুমি যাবে। তো যাই হোক, বরমশাইয়ের কোনোভাবে সময় হয়নি, ও করে দিয়ে যায়নি। তো যাই হোক, মনের থেকে এই জিনিসটা দূর করে দিয়েছি যে পারবো না, আমি পারবো না এতদিন ভেবেছিলাম, বাট আজকের একদম জেদ নিয়ে মানে কাজে লেগে পড়েছি যে আমি অবশ্যই পারবো, আমাকে করতে হবে, কারণ আমাকে হেল্প করে দেওয়ার মতন কেউ নেই। তো যাই হোক, আমি যেভাবেই পারছি সেভাবে কাজটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। প্রায় 2 মাস হয়ে গেল আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, রেগুলার ভিডিও দিচ্ছি না। তোমরা কিন্তু আমাকে অনেকেই মেসেজ করছো, ফেসবুকেও মেসেজ করছো, অনেকে ইউটিউবেও কমেন্ট করছো যে দিদি রেগুলার কেন ভিডিও দিচ্ছ না। তো যাই হোক, কয়েকজন থাকে আমার অপেক্ষায় যে আমি কখন ভিডিও দেবো। তো যখন এই কমেন্টগুলো আসে না, অনেকটাই ভালো লাগে নিজেকে, মানে নিজের দিক থেকে তখন মনে হয় যে আমার ভিডিওর জন্য কেউ না কেউ অপেক্ষা করে। বাট আমি মাঝখানে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম। আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, অনেকের অনেক প্রশ্ন আমাকে করেছো, অনেক কিছু জানতে চেয়েছো, কিছু কিছু উত্তর দিয়েছি, কিছু বাকি আছে। তো সেই দিনটা আসছিল না যে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিই, তো তার জন্য আমি কিন্তু এতদিন দিইনি। তবে সেই সময় চলে এসছে, আমি তোমাদের সঙ্গে পরপর সব কিছুটা শেয়ার করব। তোমরা কিন্তু পাশে থেকো, সাথে থেকো। সোশ্যাল মিডিয়াতে বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু আসিনি, জীবনের ছোট ছোট কিছু অংশ ক্যামেরাবন্দি করে রাখার জন্যই এসেছি। যেহেতু আমি বাড়িতে একা থাকি বেশিরভাগ সময়, আর আমরা ফ্যামিলিতে চারজন, আমি, আমার বর, শ্বশুর শাশুড়ি, আমরা মোটামুটি চারজন। আর বর তো কাজের সূত্রে 12 মাসের 10 মাসই বাইরে থাকে, 2 মাস বাড়িতে আসে।
আর বাড়িতে শ্বশুর শাশুড়ি ওনারা যে যার কাজে বেশিরভাগ সময় ব্যস্ত থাকে। একটা সময় ছিল ডায়েরি লিখতে কিন্তু আমি খুব ভালোবাসতাম, আর দিনের শেষে ছোট্টখাট্ট কিছু হলেও লেখালেখির চেষ্টা করতাম। অনেকগুলো ডায়েরিও ছিল আমার, অনেক কিছুই লেখালেখি করেছি, কিন্তু এখন ঘাড়ে স্পন্ডাইলাইসিসের জন্য লেখালেখিটা আমাকে মোটামুটি ছাড়তে হয়েছে। তো বেশি সময় একদম লিখতেই পারি না। তো সেই কারণেই ক্যামেরা বন্দি করে রাখা জীবনের ছোট্টখাট্ট দিনগুলোকে। বেশি কোনো কাজ করার পর যখন খুব কষ্ট হয় তখন মনে হয় যে আজকের দিনটা যদি কেউ রান্নাটা করে দিত, আলু সেদ্ধ ভাত হলেও অমৃত মনে করে খেয়ে নিতাম, কিন্তু সেই কপালটা হয়তো করেই নি। তো যাই হোক, রান্না বান্না এখন করতে চলে এসেছি। আর সত্যি আলু সেদ্ধ ভাত করে দেওয়ার মতনও কেউ নেই। অনেকে বলতে শুনবে, দেখবে যে শাশুড়িকে নিজের মায়ের মতন মনে করতে পারো না বলেই তোমাদের মেয়েদের এতটা মানিয়ে নিতে সমস্যা হয়। আচ্ছা, সত্যিই কি শাশুড়িকে মায়ের মতন মনে করা যায়? আমরা মাঝে মাঝে আমরা নিজেদের মায়ের সঙ্গে যেভাবে জোর গলায় কথা বলি, জোর গলায় মেজাজ দিই, সেইগুলো কি সত্যিই শাশুড়ির ওপর দেখানো যায়? আমার তো মনে হয় না না। তো এই কথাগুলো বলছি বলে তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমার শাশুড়ির সঙ্গে আমার সেরকম খারাপ কোনো সম্পর্ক। আজকের প্রায় 6 বছর বিয়ে হয়েছে, শাশুড়ির সঙ্গে মাত্র দুইবার একটু কথা কাটাকাটি ঝগড়া হয়েছে। তো আজকের কিন্তু শাশুড়ি মা বাড়িতে ছিল, তো ভাবছিলাম যে বলবো যে আজকে রান্নাটা মা তুমি করে নাও, বাট ভাবলাম তারপর যে এখন যদি মা রান্না করতে বসে যায় তো বাকি সময়টা আমি কিভাবে কাটাবো। তার জন্য ভাবলাম যে কষ্ট হোক আস্তে আস্তে কাজগুলো করি, খুব তাড়াহুড়ো করার কী দরকার আছে। তাছাড়া দুজন তো আজকেরই খাবো। সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে ভালোবাসি, তবে সেটা নিজের পছন্দ মতন কাজ হলে খুব ভালো হয়। যেহেতু আজকের অনেকটাই দেরি হয়ে গেছে, সেহেতু বাইরে গরুর জন্য ঘাস সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসে এইখানে আমি নিরামিষ আলুর দম করছি আর চাটনি করছি। আর আলুর দম আমার নিরামিষটাই বেশি ভালো লাগে, আমিষ করলে কিন্তু এতটা টেস্ট হয় না। আর সত্যি কথা বলতে যে নিরামিষ আলুর দম যেটা হয় সেটার যে গন্ধটা আসে না, জাস্ট অসাম আসে। তো যাই হোক, আলুর দমের কালারটা জাস্ট ফাটাফাটি এসছে, দেখতেই পাচ্ছ। টেস্ট করে দেখলাম আলুর দমটা একটু নুনচি হয়ে গেছে, তো তার জন্য আটার ডালু করে নিয়েছি আর সেটা আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। বাকি যে লবণটা এইটা শুষে নেবে, তারপর তরকারির টেস্টটা কিন্তু ভালো চলে আসবে, ঠিক আছে। আর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, আর এই দিকে দেখো চাটনি বসিয়ে দিয়েছি।
এখন স্নান করে নিয়েছি, আর তারপর তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু খেয়ে নিয়েছি, আসলে খুব খিদাও পাচ্ছিলো। খিদার থেকে বেশি আলুর দমটা সত্যি কথা বলতে এতটা ভালো সেন্ট আসছিল না, লোভ সামলাতে পারিনি, তার জন্য আগে খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া করার পর তারপর একদম টানা ঘুম দিয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, গোধূলিবেলা, সব সূর্য অস্ত যাচ্ছে। আর এখন চলে এসেছি মাঠে। আর আমাদের বাড়িতেই তিনটে ছাগল আছে, যেহেতু ওরা দেখেছে বাড়ির লোক ওদের নিতে এসেছে, ওদের কি বলবো যে একদম তর সইছে না একদম বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, ওগুলো বাঁধা ছিল আমাদের নতুন ঘরের কাছে, ওখান থেকে একদম বাড়ি নিয়ে গেছি। তারপর রাতে আমাদের একটা জ্ঞাতি ঘরে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, আর খেতে এসেছি। এইভাবেই দিনটা কেটেছে আমার।